Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় দিনগুলো কেটে যাচ্ছে। সকাল থেকে কোনো ভিডিও আমি স্টার্ট করিনি, অনেকক্ষণ হলো ঘুম থেকে উঠেছি, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 7টা 15 বাজে আর কি। আর তোমাদের দাদাভাই বলল আজকেও ও না খেয়েই কাজে চলে যাবে, তাই আমি আজকে দেরি করেই উঠেছিলাম। আর সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তাই আর উঠতে ইচ্ছে করলো না। সকাল থেকে স্ট্যান্ডটা খুঁজে পাচ্ছিলাম না, তাই মনটা একটু খারাপ ছিল। এখন খুঁজে পেয়েছি, তারপর ভিডিওটা শুরু করলাম। আর আমি বিছানা তুলে নিয়েছি, দেখো ওই যে বিছানা তুলে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, চাল ধুয়ে এনে রান্নাঘরে রেখেছি, ভাতটা বসাবো। আর ওদিকে বাসনপত্রগুলোও কিন্তু ধোয়া হয়ে গেছে। আর আজকেও আমাদের ঘেরে মাছ ধরা আছে, গতদিনও ছিল আজকেও আছে, আমি সেখানে যাব, কিন্তু বৃষ্টির কারণে আমি ফোনটাও নিতে পারছি না আর ভিডিও করতে পারছি না। চলো তাহলে আস্তে আস্তে কাজগুলো স্টার্ট করি, কি করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো কাজগুলো স্টার্ট করে দিই। সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছে, তাই আমি বিছানাটাও তুলে নিলাম। চলো এখন বাদ বাকি কাজে হাত দিই। চালটা ধুয়ে এনে রাখলাম রান্নাঘরে, এখন ভাতটা বসিয়ে দিই।
হ্যালো বন্ধুরা, চাল তো তাহলে অনেকক্ষণ কলপাট থেকে ধুয়ে এনে রেখে দিয়েছি, কিন্তু ভাতটা আর বসানো হয়নি। এখন বিছানাটা তুলে ভাতটা বসিয়ে দিলাম। ভাত রান্না করে রেখে আমি চলে যাব আমাদের ঘেরে। আর মাকে বলেছি আমার দুই ছেলেকে খেতে দিয়ে দিতে, আর রোহানকে নিয়ে আমার আসতে দেরি হলে স্কুল চলে যেতে। কী করবো বলো, আমাকে তো ঘেরে যেতেই হবে, অনেক কাজ থাকে সেখানে, যেদিন মাছ ধরা হয় আমাদের ঘেরে, তাই ঘেরে আমাদের যেতেই হয়। তারপর দেখো এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, চালগুলোও দিয়ে দিলাম। এখন আমি মাছ ভেজে নেব আর ভাতে দেব সেদ্ধ। চলো দেখো তাহলে কি সেদ্ধ দিই। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়ে ভাবলাম আপনি বসে থেকে লাভ নেই, এই সাইডটা পরিষ্কার করে নিই। সকালবেলা কিন্তু চা করে খেয়েছি আমরা, তাই এই যে গ্যাসের চুলোটাও মুছে নিচ্ছি আর চায়ের পাত্রগুলো নামিয়ে রাখলাম, ধুয়ে নিয়ে আসবো আর কি। আর এদিকে মা বলছে তোমার তো অনেক দেরি হয়ে যাচ্ছে, তুমি চায়ের পাত্রগুলো আমার কাছে দাও, আমি তোমাকে ধুয়ে এনে দিই, তুমি জায়গা মতো রেখে দিও। আর দেখো এই যে এই বেগুনগুলো গাছ থেকে তুলে এনে রাখলাম, এই বেগুনগুলোই কিন্তু সেদ্ধ দেবো, আর দেবো উচ্ছে সেদ্ধ। আর তিনটে ডিম আছে আমাদের বাড়ির মুরগির ডিম, এই ডিমগুলোও কিন্তু আমি সেদ্ধ দিয়ে দেবো। আমার শাশুড়ি মা, আমার দুই ছেলে দুটো, আর শাশুড়ি মা খেয়ে নেবে। আর এই সেদ্ধ ভাত করে রেখেই আমি চলে যাব। তারপর দেখো এই যে মা কিন্তু আজকে অনেক বড় কাজ আমাকে উদ্ধার করে দিল। এই যে বাসনগুলো কিন্তু চায়ের পাত্রের সঙ্গে আমাকে ধুয়ে এনে দিল। দেখো উনি কিন্তু এখন যথেষ্ট সুস্থ হয়ে গেছে, আগে তো কিছুদিন অসুস্থ ছিল, তখন উনি কিছুই করতে পারতো না, কিন্তু এখন টুকিটাকি করে আমার হাতে হাতে কাজগুলো এগিয়ে দেয় যখন আমি পেরে না উঠি আর কি, সব সময় নয়। তাই দেখো এখন তো আমি ঘেরে যাব, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, এই কারণে উনি বলল দাও আমাকে, আমি করে দিই। আমি কিন্তু কখনোই ওনাকে বলি না, আমি করে দিই। তাই বলে উনি এই বাসনগুলো ধুয়ে নিয়ে আসলো আর কি, আর চায়ের পাত্রগুলোও ধুয়ে এনে দিল। দেখো সংসারে যদি শাশুড়ি বৌমা মিলেমিশে কাজগুলো করে তাহলে কিন্তু সংসারে কোনো অশান্তির প্রশ্নই ওঠে না, তাই না? যেটুকু উনি পারে সেটুকুই কিন্তু আমাকে হেল্প করে, আর আমি ওনাকে কখনোই বলি না যে আমার এই কাজটা তুমি করে দাও। তারপর দেখো এই যে ভাতে দিয়ে দিলাম সেদ্ধ।
ভাতে দিয়েছি উচ্ছে সেদ্ধ, আর এই যে দেবো বেগুন সেদ্ধ, আর ডিমের অমলেট করে দেবো ওদের। দিয়ে তারপর যাব আমাদের ঘেরে, আজকে ঘেরে মাছ ধরা আছে। তারপর সেখান থেকে বাড়ি এসে মাছ নিয়ে আসবো, তারপর রান্না করব। চলো তাড়াহুড়ো করে তাহলে রান্না করে রেখে এদের স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর ঘেরে যাব, যেখানে আমাদের মাছের চাষ করা হয় আর কি। ভেবেছিলাম ঘেরে আমাদের মাছ ধরা হচ্ছে, ঘেরে যাব, তারপর মাছ আনবো, তারপর রান্না করবো। কিন্তু বৃষ্টির কারণে আর হলো না, প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই ঘরে যা ছিল সেগুলোই রান্না করে নিচ্ছি। চলো তাহলে রান্নাটা করে নিই। আর রোহিত রোহান সবাই স্কুলে চলে গেছে, আর আমি রান্না করে তারপর স্নান করে আসবো। আর ওরা তো বাড়ি এসেই খেতে চাইবে, তাই না? তাড়াতাড়ি করে চলো রান্নাটা করে নিই। চলো রান্নার জন্য কি কি রেডি করলাম তোমাদের দেখাই। এই যে পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি, এটা ভাজি করব। সঙ্গে করব এই যে কয়েক পিস মাছ, এই মাছগুলো ভাজি। আর ঢ্যাঁড়স নয়, সরি ঢ্যাঁড়স বলতে যাচ্ছিলাম, উচ্ছে আর বেগুন সেদ্ধ আছে, আর সঙ্গে দিয়েছি ডিম সেদ্ধ। এই দিয়েই কিন্তু আমাদের দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর দুধ তো আছেই, এতেই আমাদের দুপুরে খাওয়া হয়ে যাবে। আর এই যে আলু কেটে নিয়েছি, এই যে মশলাও বেটে নিয়েছি আমি। আর এই মাছটা দিয়ে করব একটা মাছের ঝোল আলু দিয়ে, আর এই মাছগুলো দিয়ে, আর পেঁয়াজ, জিরা আর কি, আর দুই এক টুকরা রসুন আমি বেটে নিয়েছি।
আর তাহলে চলো রান্নাগুলো বসিয়ে দিই। আর তোমাদের সকালবেলা বলেছিলাম যে ওদের ডিমের অমলেট করে দেবো সেদ্ধর সঙ্গে, কিন্তু ডিমের অমলেট বললো কেউ খাবে না, তাই ডিমগুলো সেদ্ধ দিয়ে দিয়েছি। রোহান তো উচ্ছে সেদ্ধ খায় না, ও শুধু ডিম সেদ্ধ দিয়ে খেয়ে স্কুলে চলে গেল। আর শাশুড়ি মা ডিম, বেগুন আর উচ্ছে সেদ্ধ দিয়ে খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো এখন বাজে 11টা, 11:30 মতো বাজে আর কি। এখন কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে আলুগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আলু ভাজিগুলো নামিয়ে নেব। আর তারপর ওই সাইডে তরকারিটাও বসিয়ে দেবো। দেখো তেল কিন্তু আমার গরম হয়ে গেছে, ওই সাইডে তরকারিটাও বসিয়ে দেবো। আর আলু ভাজিটা নামিয়ে রেখে তারপর ওই কড়াইটা এনে এই সাইডে দিয়ে দেবো, আর ওই সাইডে গরুর খাবার বসিয়ে দেবো। চলো তাহলে তাড়াহুড়ো করে রান্নাটা আমি সেরে নিই।
আর কি জানো বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আমি এখন ভয় আবার দিচ্ছি, এখন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমার টিনের চাল ঝমঝমিয়ে শব্দ হচ্ছে। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখনও যারা আমার ভিডিওতে আছো, আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্টে আর ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি, এটাই তোমাদের কাছে চাইবো। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো ইচ্ছে করে জানতে যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে, তাই না? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমাদের এক একটা লাইক আমার ভিডিওটা কিন্তু আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, তোমরা ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখবে। আর কি জানো, ভিডিওটি স্কিপ করে দেখলে অনেক ক্ষতি হয়ে যায়। আমি জানো কি করি, আমি যখন যার ভিডিও দেখি তখন কিন্তু সম্পূর্ণটাই দেখি। আমি চালিয়ে রেখে আমার সাইডে আমি কাজ করতেই থাকি। তারপর যখন দেখতে পাই না কিন্তু আমি শুনতে পাই, তারপর যখন ভিডিওটি শেষ হয়ে যায় তখন একটা সুন্দর কমেন্ট করে দিই। এইভাবেই কিন্তু আমি ভিডিও দেখি। আর যখন টাইম পাই তখন তো দেখি, আর টাইম না পেলে এইভাবেই আমি চালিয়ে রেখে কাজগুলো করি। চলো তাহলে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। সব মশলা দিয়ে এখন একটু কষিয়ে নিয়েছি। আর মশলা তো কী দিয়েছি তোমাদের বলেছি। আর দেখো আমার চুলোর দিকে কিন্তু কেউ তাকাবে না, চুলোটা না অনেক তেল ছিটকে ছিটকে চুলোর উপর পড়ছে। আর মাটির চুলো হলে কিন্তু একটু কম দেখায়, কিন্তু চুলোটা তো ইট বালু দিয়ে করা, সরি ইট বালু নয়, সিমেন্ট বালু দিয়ে করা, এই জন্য একটু বেশি দেখা যায়। কোনো ব্যাপার না, লেপে নেব। আর আমি প্রতিদিনই কিন্তু চুলোটা লেপি। রান্না করতে গেলে একটু তেল মশলা রান্না করলেই ছিটকে গিয়ে চুলোর উপরই পড়ে। তারপর দেখো রান্না করতে করতে কিন্তু আমি তো ঘেরে যেতে পারি নাই, কারণ
রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। চলো কি কি রান্না করলাম তোমাদের দেখাই। আর রান্না করতে করতে কিন্তু দাদা গেট থেকে মাছও নিয়ে চলে আসলো। তোমাদের তো দেখালাম আর কি তোমাদের। আমি তো বৃষ্টির কারণে যেতে পারিনি, এখনও কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে।
দাদাকে খেতেও দিয়ে দিলাম। আর কি, চলো রান্না বান্না দেখাই। আর এখন যাবো স্নান করতে। অনেকগুলো বাসন বেরোলো রান্নার পরে, সেগুলো মেজে ধুয়ে আনবো আর স্নান করব। আর বাইরে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সব বৃষ্টিতে ভিজছে, এমনিতেও শুকায়নি আর কি, তবুও বৃষ্টি ছিল না বলে বাইরে দিয়েছিলাম, কিন্তু সেগুলো তুলে সব এখন কলঘরের ভিতর মেলে দেবো স্নান করার আগে। চলো তার আগে রান্না বান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
4 পিস মাছ ছিল, এখান থেকে 1 পিস দাদাকে দিয়েছি, মানে আমাদের বাড়িতে দাদা আছে ওই দাদাকে। আর এই যে স্পেশাল মেনুটা, এই যে একটু পাতলা পাতলা ঝোল রাখলাম, কারণ একটাই তরকারি করলাম তো, প্রয়োজন যদি পড়ে তাহলে রাত্রে মাছ ভাজি করে দেবো। আর এই যে দেখো এই বাসনগুলো সব নিয়ে যাবো এখন কল পরে। আর এই যে এই সাইডে দুধটাও বসিয়ে দিয়েছি, আর এই সাইডে গরুর খাবার, এটা তো আমাকে জাল দিতেই হবে। চলো
এই মাত্র স্নান করে নিলাম। আর দেখো এই যে একটা শাড়িও পরে নিলাম, কারণ সব নাইটি ফাইটি ভিজে, 4-5টা নাইটি ভেজা, কি আর করবো, একটা শাড়ি পরে নিলাম। আর এই যে দেখো অনেকগুলো কাঠ এনে রাখলাম, আমি রাখিনি অবশ্যই, আমাদের বাড়িতে দাদা আছে, ওনাকে বললাম দাদা আমাকে একটু কাঠগুলো কাঠের ঘর থেকে এনে দেন, নইলে তো বৃষ্টিতে আমি ভিজে যাব। তাই এই কাঠগুলো এখন চুলোর উপর দিয়ে রাখবো। আর রোহান এখনো স্কুল থেকে আসেনি, বাইরে বৃষ্টি পড়ছে, এই দেখো বাইরে পড়ছে বৃষ্টি, স্কুল এখনই ছুটি দিয়ে দেবে, চলে আসবে বাড়ি এখন। ভাবছি ও আসলে তারপর খাওয়া দাওয়া করব। তার আগে এই যে জামা কাপড়গুলো তুলে এনে খাটের উপর রাখলাম, এগুলো মেলে দেব। কল ঘরের ভিতরেই ছিল, ওইগুলো তুলে এনে সব ভেজা ঘরে রাখলাম। এখন জলটা তো নাই, তাই এগুলো ঘরে দিয়ে দেবো। আর যেগুলো আজকে ভিজালাম সেগুলো কল ঘরের ভিতরেই মেলে দিয়েছি। চলো তাহলে এখন এই কাঠগুলো চুলোর উপর দিয়ে রাখি গরম করার জন্য, আর তারপর ভাত খেয়ে নেবো রোহান আসলে। আর এখন বাজে 12টা 1। চলো তাহলে কাজগুলো সেরে নিই আর কি।
আর এই যে দেখো বৃষ্টি শুরু হয়েছে, বর্ষাকালে না কাঠগুলো আমি এভাবেই চুলোর উপর দিয়ে রাখি। আর দুধের হাঁড়িটা ছিল চুলোর উপর, নামিয়ে গ্যাসের চুলোর উপর ঢেকে রেখে দেবো। আর আমরা কিন্তু ঠান্ডা দুধ একদমই খাই না, রাত্রে যখন খাবো তখন কিন্তু গরম করে নেব। আর চলো এই যে ন্যাকড়াগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিলাম। আর আজকে না বৃষ্টির কারণে ন্যাকড়াগুলো আমি বাইরে নিয়ে গিয়ে আর ধোয়া হয়নি। আর এই যে কড়াই ধরি যে ন্যাকড়াগুলো, এই ন্যাকড়াগুলো কিন্তু প্রতিদিনই আমি সার্ফের গুঁড়ো দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিই, কিন্তু আজকে আর নেওয়া হয়নি আর কি। চলো তাহলে কাঠগুলো আমি একে একে জায়গা মতো গুছিয়ে রেখে দিই। আর এই কাঠগুলো না চুলোয় তো আগুন আছে, এই চুলোর উপর দিয়ে রাখলে সুন্দর গরম থাকে। আর যখন আবার রান্না করি তখন রান্না করতে খুব সুবিধা হয়, গরম গরম থাকে, খুবই সুবিধা হয়।
আর রোহান কিন্তু স্কুল থেকে বাড়ি চলেও এসেছে, কিন্তু ওকে বললাম, ও বলছে মা আমি এখন খাবো না। কারণ কি জানো, ও স্কুল থেকে আসার পথে দোকান থেকে মিষ্টি কিনে নাকি খেয়ে এসেছে মা বলল, তাই আর ও ভাত এখন খাবে না। তাই আমি ভাত নিয়ে বসে পড়লাম, তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিই, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে এখন। ভেবেছিলাম ছেলে আসবে তারপরে একসঙ্গে খাবো, কিন্তু ও তো আর খাবে না, তাই আমি বসে পড়লাম। আলু ভাজে নিয়ে নিয়েছি, আর মাছটা আমি আর ভাজে নিয়ে নিই, মাছ আমার খেতে ইচ্ছে করলো না। আমি মাছের ঝোল দিয়েই কিন্তু খেয়েছিলাম, অল্প একটু তরকারি নিয়ে খেয়েছিলাম। আর তারপর দেখো অনেক দেরি হয়ে গেছে তো খেতে, এই জন্য আর একদমই খেতে ইচ্ছে করছিল না। বেশি খিদে পেয়ে গেলে দেখবে খিদেটা কিন্তু পেটে থাকে, কিন্তু খেতে ইচ্ছে করে না, এরকম কিন্তু হয়। আর দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন একটু কমে গেছে, উঠোনে তো জল বেঁধে গেছে একদমই। আর দেখো এখন বৃষ্টিটাও একটু কম পড়ছে আর কি। আর প্রচুর জল কিন্তু উঠোনে জমে গেছে, আস্তে আস্তে সরেও যাবে। এই দেখো এই যে জল সরছে, দেখেছো, এই যে জল সরে চলে যাচ্ছে। আর আজকে না বিকেলবেলা একটু ভাজা পোড়া খেতে মন চাইছিল, মাঝে মাঝে এমন হয় না, তাই তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম যে একটু খাবার কিনে বাড়ি পাঠিয়ে দিতে। তাই দেখো কত কিছু পাঠিয়েছে, মচমচে গরম জিলাপি, তারপরে মোগলাই, আর পাঠিয়েছে পুরি, পুরি পাঠিয়েছে। পুরিটা কিন্তু আমার খেতে বেশি একটা ভালো লাগে না, কিন্তু আজকে একটা পুরি আমি জিলাপি দিয়ে খেয়েছি। আর আমার কি জানো বন্ধুরা, মোগলাই তারপর সিঙেরা এগুলোই কিন্তু খেতে, রোল এগুলোই কিন্তু খেতে আমার ভালো লাগে, যেগুলোতে ক্ষতি বেশি হয়। আর এগুলো খাই আমি, খেলে কিন্তু প্রচুর গ্যাস হয়ে যায়। তারপর কি করে জানো, একটা ওষুধ খেয়ে নিই, খেতেও ইচ্ছে করে আবার খেলে ক্ষতিও হয়, কি করব বলো। দেখো এই যে অনেক কিছু সব কিছু সাজিয়ে নিলাম, এখন সবাই মিলে বসে খাবো। তারপর কিন্তু সন্ধ্যার পর আর কোনো ভিডিও করা হয়নি, কারণ কি জানো আমি আজকে একটু লাইভে গিয়েছিলাম, এই জন্য বন্ধুদের সঙ্গে গল্প করতে। তারপর খাওয়া দাওয়া করার পর আমি সন্ধ্যাবেলা একটু পুঁটি মাছ দিয়ে তেঁতুলের টক রান্না করেছিলাম। তারপর রাত্রে দুপুরে রান্না করেছিলাম মাছের ঝোল, তোদের তো দেখিয়েছিলাম। ভেবেছিলাম রাত্রে রান্না করব না, কিন্তু রান্না আমাকে করতে হলো ওই পুঁটি মাছের টক, তাই দিয়ে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি, আর আমি একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, পড়বো ঘুমিয়ে আর কি। আর এখন বাজে রাত 11:30। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।